দর্শক, উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্তের ঘটনায় এই মুহূর্তে রাজধানীর জাতীয় বার্ন ইনস্টিটিউটের সর্বশেষ তথ্য জানাতে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি আমি অভিষেক মল্লিক। দর্শক, যেমনটি বলছিলাম, এই মুহূর্তে কিন্তু হাসপাতালে স্বজনরা অপেক্ষা করছেন, তারা কিন্তু অপেক্ষা করছেন যে তাদের যে প্রিয় সন্তানটি ভিতরে রয়েছেন তার কি খবর আসে সেটির জন্যই কিন্তু তারা এই মুহূর্তে বার্ন ইনস্টিটিউটের সামনে কিন্তু অপেক্ষা করছেন। দর্শক, হসপিটাল থেকে আমাদেরকে যেমনটি বলা হয়েছে যে এই যে যে সকল আহত রোগীরা ভিতরে রয়েছেন তাদের শরীরের প্রায় সত্তর থেকে আশি শতাংশ কিন্তু পুড়ে গিয়েছেন, অনেকেই কিন্তু আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। এবং আজকে সকালে কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি সংবাদ বিজ্ঞপ্তিতে যেমনটি বলা হয়েছে, এখন পর্যন্ত কিন্তু মৃত্যুর সংখ্যা সাতাইশ জন হয়ে দাঁড়িয়েছেন এবং আহতর সংখ্যা প্রায় দেড় শতাধিকেরও বেশি। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি, যেমনটি বলছিলাম দর্শক, এই মুহূর্তে কিন্তু ভিতরে ভর্তি রয়েছে এবং শারীরিক অবস্থা কিন্তু অনেকটাই খারাপ। অনেকের শরীরের প্রায় সত্তর থেকে আশি শতাংশ পুড়ে গিয়েছে। সকালে স্বাস্থ্য মন্ত্রণালয়ের একটি সংবাদ বিজ্ঞপ্তিতে যেমনটি জানানো হয়েছে, এখন পর্যন্ত কিন্তু সাতাইশ জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে এবং গতকাল থেকে এখন পর্যন্ত দেড় শতাধিকেরও বেশি আহত হয়ে আহত আহত রোগী রাজধানীর বিভিন্ন হসপিটালগুলোতে ভর্তি করা হয়েছে। দর্শক, যেমনটি বলছিলাম, এই মুহূর্তে কিন্তু আমাদেরকে হাস আমাদেরকে যেমনটি জানানো হয়েছে, প্রায় এই যে যে মৃত্যুর ঘটনা সেটিকে কেন্দ্র করে কিন্তু হাসপাতালগুলোর পক্ষ থেকে আমাদেরকে যেমনটি বলা হয়েছে, এখন পর্যন্ত কিন্তু বিশ জনের যে মরাদেহ সেটি কিন্তু স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে এবং ছয় জনের মরাদেহের যে স্বজনদের যে তথ্য সেটি কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত করা যায়নি। দর্শক, যেমনটি বলছিলাম, এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই যে যে হসপিটালের মূল গেট রয়েছে সেখানে কিন্তু তারা অবস্থান করছেন, যাতে স্বজনদের ভিড় এবং উৎসুক জনতার ভিড় এড়াতে কিন্তু তারা সতর্ক অবস্থানে রয়েছেন। যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলার জন্যই কিন্তু এই যে যে বার্ন ইনস্টিটিউটের যে দুটি গেট রয়েছে সেই গেটগুলোতে কিন্তু সেনাবাহিনী থেকে পুলিশদেরকে আমরা অবস্থান করতে দেখছি এবং ভিতরে কিন্তু এই মুহূর্তে কাউকেই প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
দর্শক, যেমনটি বলছিলাম গতকাল থেকে যে একটি রক্তের সংকট ছিল সেটি কিন্তু এখন নাই বলা চলে। আমরা যেমনটি জানতে পেরেছি হাসপাতালের পক্ষ থেকে আমাদেরকে যেমনটি বলা হয়েছে যে প্রায় একশো জনের উপরে ডোনার কিন্তু এই মুহূর্তে প্রস্তুত রয়েছেন এবং যারা রক্ত দিতে ইচ্ছুক তাদেরকে হসপিটালের মূল ফটকে ভিড় না করতে আহ্বান করেছেন হাসপাতাল কর্তৃপক্ষ। দর্শক, আমি যদি এই মুহূর্তে জাতীয় বার্ন ইনস্টিটিউটের সর্বশেষ তথ্য যদি বলার চেষ্টা করি, এই মুহূর্তে কিন্তু চল্লিশের অধিক আহত রোগী এই হসপিটালটিতে ভর্তি রয়েছে এবং অনেকের শারীরিক অবস্থা কিন্তু গুরুতর। এর মধ্যে পাঁচজনে পাঁচজন গুরুতর অবস্থায় আইসিইউতে রয়েছে এবং দুইজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। দর্শক, আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আজ কিন্তু এই যে যে হসপিটালটি রয়েছে এখানে কিন্তু শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন হসপিটালটি পরিদর্শন করতে আসেন এবং আসার পরে তিনি যে সকল আহত রুগীরা রয়েছেন তাদের এবং তাদের স্বজনদের সঙ্গে কথা বলেন, খোঁজ খবর নেন। তিনি পরবর্তীতে গণমাধ্যম কর্মীদেরকে একটি সংবাদ বিজ্ঞপ্তির মধ্য দিয়ে জানান যে যে সকল আহত রোগীরা রয়েছেন তাদের উন্নত চিকিৎসার জন্য সরকার সিঙ্গাপুরে পাঠানোর জন্য প্রস্তুত রয়েছেন। যদি কোনো ধরনের গুরুতর সমস্যা হয় সঙ্গে সঙ্গেই আহত রোগীদের সিঙ্গাপুরে পাঠানো হবে।
বাংলাদেশ বিমান বাহিনীর যে প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি ঠিক এই ভবন অর্থাৎ রাজধানী উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দ্বিতীয় তলা বিশিষ্ট ভবন প্রজেক্ট টু নামে যে ভবন।
এবং এই যে যে উত্তরার মাইলস্টোন কলেজে বিমানটি বিমানটি বিধ্বস্ত হয়েছে, সেই বিমানটি বিধ্বস্তর ঘটনার পিছনে সকল বিষয় কিন্তু খতিয়ে দেখা হবে, এমনটি তিনি এমনটি কিন্তু তিনি জানিয়েছেন গণমাধ্যম কর্মীদেরকে। দর্শক, যেমনটি বলছিলাম, এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সেনাবাহিনী, পুলিশ এবং যে সকল স্বেচ্ছাসেবী সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু হসপিটালের মূল ফটকে অবস্থান করছেন এবং সর্বশেষ তথ্য অনুযায়ী, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী কিন্তু এখন পর্যন্ত আমরা যেমনটি জানতে পেরেছি সাতাশ জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে এবং দেড় শতাধিকেরও বেশি কিন্তু আহত রয়েছে রাজধানীর বিভিন্ন হসপিটালগুলোতে। দর্শক, যেমনটি বলছিলাম, এই মুহূর্তে কিন্তু রাজধানীর জাতীয় বার্ন ইনস্টিটিউটে ইনস্টিটিউটে প্রায় চল্লিশের অধিক আহত রোগী রয়েছেন এবং অনেকের শারীরিক অবস্থা কিন্তু আশঙ্কাজনক। এর মধ্যে আমরা যেমনটি জানতে পেরেছি প্রায় পাঁচজনের মতো আইসিইউতে রয়েছে, তার মধ্যে দুইজনের অবস্থা কিন্তু খুবই আশঙ্কাজনক বলে হসপিটালটির পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। দর্শক, যেমনটি বলছিলাম, এই মুহূর্তে কিন্তু রাজধানীর বার্ন ইনস্টিটিউট সহ Dhaka medical, Kurmitola general hospital, রাজধানীর সকল হসপিটালগুলো মিলে কিন্তু প্রায় আটাত্তর জনের বেশি কিন্তু ভর্তি রয়েছে বলে আমরা যেমনটি জানতে পেরেছি। এবং এই মুহূর্তে কিন্তু হসপিটালের আশেপাশে এবং হসপিটালের ভিতরে কিন্তু স্বজনরা অপেক্ষা করছেন অপেক্ষা করছেন তার যে প্রিয় সন্তানটি আহত অবস্থায় হসপিটালে রয়েছেন তার শারীরিক খোঁজ খবর জানার জন্য। আসলে কি হবে এটি কিন্তু তারা আমাদেরকে জানিয়ে জানাচ্ছেন। দর্শক, যেমনটি বলছিলাম, এই মুহূর্তে কিন্তু যেমনটি দেখছেন যে সেনাবাহিনী থেকে পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এই যে যে হসপিটালগুলো রয়েছে এই হসপিটালের মূল ফটকে অবস্থান করছেন এবং তারা কিন্তু সবাইকে চেক করে এবং জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করাচ্ছেন। দর্শক, মাইলস্টোন কলেজের বিমান বিধ্বস্তের ঘটনায় কাল থেকে আজ পর্যন্ত কিন্তু সারা দেশের হসপিটালগুলোতে প্রায় দেড় শতাধিকেরও বেশি আহত রোগী কিন্তু ভর্তি রয়েছেন এবং অনেকের শারীরিক অবস্থা কিন্তু এই মুহূর্তে আশঙ্কাজনক বলে আমরা জানতে পেরেছি। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে রাজধানীর বার্ন ইনস্টিটিউটের সামনে থেকে। দর্শক, এই ছিল আমার কাছে রাজধানীর বার্ন ইনস্টিটিউটের সর্বশেষ তথ্য।